News Only 24, News Only 24.
Vedanta চুঁচুড়ার উদ্যোগে পল্লবী সাহিত্য পত্রিকার ২৭তম সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ হলো ২০শে নভেম্বর বুধবার। অবনীন্দ্র সভাঘরে আয়োজিত এক অনুষ্ঠানে পত্রিকার মোড়ক উন্মোচন করেন কবি অরুণ চক্রবর্তী, আবৃত্তিকার দেবাশিস বসু, কবি পিনাকী রায় এবং ডক্টর সুবীর মুখোপাধ্যায়। একই সঙ্গে প্রকাশ হল পিনাকী রায়ের কাব্যগ্রন্থ বর্ণমালার ব্যালাড ও শিশির দাশগুপ্তের কারাগারের দিনগুলো। এই বই দুটির প্রকাশক বইওয়ালা। দেখতে দেখতেই পল্লবী সাহিত্য পত্রিকা ২৩ বছরে পদার্পণ করল। প্রধান সম্পাদক প্রশান্ত গঙ্গোপাধ্যায় জানালেন, এই পত্রিকার প্রতিটা সংখ্যাই কোনো একটি বিষয়কে কেন্দ্র করে প্রকাশ হয়। এবারের বিষয় আবৃত্তির জন্য কবিতা।
সময় জুড়েই সফলতা এমনি গড়ায়, একটি মুঠির মধ্যে মুঠি জায়গা কি পায়? দুটি মুঠির মধ্যে সময় খেলেই বেড়ায়। নমস্কার।
নমস্কার, আমি অমৃতা গঙ্গোপাধ্যায়। আজ অবনীন্দ্র সভাঘরে আমাদের পল্লবী সাহিত্য পত্রিকার ২৩ বর্ষ ২৭ সংখ্যা উদ্বোধন হলো। প্রশান্ত গঙ্গোপাধ্যায় এবং আমি অমৃতা গঙ্গোপাধ্যায়, আমরা দুজনে মিলে এই বইটি এগিয়ে নিয়ে যাচ্ছি গত ২৩ বছর ধরে। আমাদের এবারের সংখ্যার বিষয় আবৃত্তির জন্য কবিতা, মানে যে সকল কবিতা আমরা পাঠকগণের মধ্যে ছড়িয়ে দিতে পারি সাবলীলভাবে, সে সকল কবিতা বিষয় আমরা এবারের সংখ্যায় প্রকাশিত করেছি। আজ এখানে উপস্থিত ছিলেন মোড়ক উন্মোচনের সময় কবি অরুণ চক্রবর্তী, দেবাশিস বসু, চিত্ত দে, সুজিত দত্ত, পিনাকী রায়, সুবীরদা, সকলে মিলে আজকে আমাদের সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচন করলেন।
আপনাদের বইতে এবারে কটা কবিতা আছে?
আমাদের সর্বমোট কবিতা এবং ছোট লেখনী সব মিলিয়ে ৪০টি লেখা এবারে কবিতায় প্রকাশিত হয়েছে।
কাদের কাদের কবিতা, মানে নাম কয়েকটি যদি বলেন।
এবারে আমাদের ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নানা ধরনের কবিরা এবং ভারতের বাইরে সুদূর আমেরিকা থেকেও কবিরা তাদের লেখনীর মাধ্যমে সমৃদ্ধ করেছেন। শুভঙ্কর মুখোপাধ্যায়, দ্যুতি মুখোপাধ্যায় এবং দেবাশিস বসু, এরকম আরও অনেকে তাদের লেখনীর মাধ্যমে আমাদের বইকে সমৃদ্ধ করেছেন। এই বিষয়ে আরও একটি কথা আমি বলে রাখছি, এটি বেদান্ত চুঁচুড়ার উদ্যোগে আয়োজিত হয়েছে। বেদান্ত চুঁচুড়া আমাদের একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থা, যেখানে শুধুমাত্র মানে আমরা কবিতা বা লেখা প্রকাশ করি না, বরং তার মাধ্যমে যাতে সকলের মধ্যে একটি সুস্থ শিক্ষার প্রসার ঘটে আমাদের সকল জনমানুষের মধ্যে, তারও আমরা আয়োজন করে থাকি। মানে এখন শিক্ষার, যথার্থ শিক্ষার তো আমরা ভীষণ অভাব বোধ করছি, তো সেই অভাব যাতে কিছুটা হলেও পূরণ করতে পারি এবং শিশু থেকে বৃদ্ধ সকল আবাল বৃদ্ধ বনিতার মধ্যে এর প্রচার যাতে আমরা সুষ্ঠু এবং সাবলীলভাবে করতে পারি, সেই বিষয়েও আমরা খেয়াল রাখি। আমাদের বিভিন্ন কার্যকারিতা যেমন দুস্থদের সাহায্য করা, শিক্ষার প্রসার সর্বত্রভাবে ছড়িয়ে দেওয়া, এই বিষয়গুলিকেও আমরা এখানে মাথায় রেখে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি।
আজকের বইটা আমার ষষ্ঠ, এই বইটা আমার ষষ্ঠতম বই। এর বইটার নাম বর্ণমালার ব্যালাড। এক বছর ধরে প্রকাশক বের করছে বের করছে করে আজকে সে নিয়ে এসেছে। এর মধ্যে যে কবিতাগুলো প্রচুর বাচিক শিল্পীদের কণ্ঠে যেটা হয়েছে ইতিমধ্যেই, প্রচুর ইউটিউব এবং অনেক ভিউয়ার্স, সেই সমস্তগুলোর মধ্যে কয়েকটা কবিতা স্থান পেয়েছে, বাদ বাকি নেই, অন্য কবিতার বই যাবে। মূলত প্রেমের কবিতা আছে, আর কিছু আমাদের অনুভূতির কথা আছে, আর দু একটি রাজনৈতিক, মানে রাজনৈতিক রাজনীতি সরাসরি রাজনীতি মানে দলনীতি, দলকে বোঝে, কিন্তু মানুষের যে আমাদের যে সমাজ ব্যবস্থা সেটা তো রাজনীতি। প্রত্যেকে আমরা ভোট দিই, কিন্তু আমরা মুখে বলি রাজনীতি করি না। আমি সেই তত্ত্বে বিশ্বাস করি না। স্বাভাবিকভাবেই আমার কবিতার মধ্যে সেই শব্দগুলো, কথাগুলো আসে। সেই ধরনের কিছু বই কবিতা আছে এর বইটার মধ্যে। আর একটি কবিতা আছে যার নাম বর্ণমালার ব্যালাড। সেই কবিতাটা নিয়েই আমি এই বইটার নামকরণ করেছি, ঠিক আছে। শিশির দাশগুপ্ত তো বামপন্থী আন্দোলন মানে সেকেন্ড সিসি, পরবর্তীকালে নকশাল আন্দোলনের সাথে যুক্ত ছিল এবং তিন তিনবার জেল খাটা, কারাগারে এসে যে কবিতাগুলো লিখেছিল সেই কবিতাগুলো প্রচুর হারিয়ে গেছে, কিন্তু তার কিছু যেটা পাওয়া গেছে সেইটা নিয়ে এই বইটি প্রকাশ। এটাও সেই বইওয়ালা সৌম্য মুখার্জি প্রকাশ করেছে। আমি এই বইটা বলেছিলাম, সেটা আজ কত করেছে, করার পর বইটা প্রকাশ হচ্ছে।
23 বছর, দুয়ের পরে তিন, 23 বর্ষ 27 সংখ্যা। এর মধ্যে আবৃত্তিযোগ্য বেশ কিছু লেখা থাকছে। যারা কবিতা বলতে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, তাদের অত্যন্ত ভালো লাগার এই পল্লবী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেদিন ভাবছিলাম আখরের সাথে আশনাই করি, বুঝলে অরুণদা, আমি আখরের সাথে আশনাই করি, দেখি বিবিধ বর্ণা, আখরের বাড়ি আঁচলায় ভরি অমরাবতীর ঝর্ণা।
তাই আখর আখর দিয়ে কথা, কথা আমাদের বিদ্ধ করে, কথা আমাদের ঋদ্ধ করে, একদিন কথা আমাদের সিদ্ধ করে। তাই ভাবের ঘরে থাকি, ভেবে বলি, বলে নয় নাই ভাবলাম, ভাবটুকু হয়ে থাক। ধন্যবাদ।
আসলে প্রিন্টিং মিডিয়ার একটা অভিঘাত তো আছে, তার মধ্যে একটা ভিজুয়াল ব্যাপার আছে, আর ভিজুয়াল ব্যাপারটা কিন্তু মারাত্মক। ভিজুয়াল ইম্প্যাক্ট যেটা, সেটা একবারে মস্তিষ্কে চলে যায়, মনকে ডিঙিয়ে, তাই না? সেইখানে আমরা যখন মনস্ক হতে চাইছি, তখন ওই মনস্কতা আর মস্তিষ্কের মধ্যে একটা ঝঞ্ঝাট তৈরি হয়। যদি আমি আটকে চাই দৃশ্যমানতার মধ্যে, তাহলে কি হবে? সবটা তো মগজে পৌঁছে গেল, চোখেই আটকে গেল। সেই সূত্রে যদি চোখের পাওয়ারটা খুব বেশি, পাওয়ার মানে চোখের যে বলবো কি বলবো, এনার্জি অফ আইজ, দৃশ্যমানতা সাংঘাতিক। সুতরাং যখন মিডিয়াতে কোনো উপন্যাসের বা গল্পের কেউ পাঠ করছে বা অভিনয় করছে, একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। আর যখন আমি বইটাকে নিয়ে বুকের ওপর বা সামনে টেবিলে বিছানায় বসে তার গন্ধ নিজে নিজে পড়ছি, তার একটা খেলা, সেখানে মন, চোখ এবং সবটাই কাজ করছে হৃদয়ে, যেটা দৃশ্যমানতা দেখতে পাচ্ছি না তো আটকে দিচ্ছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে। সেইখানে একটা কি বলবো, একটা ব্যবধান তৈরি হলেও যারা সত্যিকারের মনস্ক পাঠক, যারা এই আনন্দটা পেতে চায়, তারা কিন্তু প্রিন্টে থাকবে, প্রিন্ট মিডিয়াতে থাকবে। আর সে লক্ষ্য করা যাচ্ছে যারা ইয়াং, আমি লক্ষ্য করছি বিলো 30 এতে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে একবারে ফ্রম 8 to 50। হ্যাঁ, তারপরে যারা আসছে বয়সে, সেটা কিন্তু মজার। এখন দেখছি তারা কিন্তু আস্তে আস্তে বইয়ের দিকে ঝুঁকছে।